Good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বসে পড়েছি চা নিয়ে। আর মাকে বললাম একটা পাউরুটি এনে দাও, তাই মা গেছে একটা পাউরুটি আনতে। আজ আসবে বাবা মা, খুব হ্যাপি। থাকবে না যদিও, মায়ের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই মা আসছে। বলেছি এখানে অবশ্যই খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবে, তাই এখানে দুটো খাওয়া দাওয়া করবে, বাড়ি যাবে। তাই জন্য রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। আর সেদিনকে দেখো এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটার মধ্যেই নাইটিগুলো ঢুকিয়ে নিয়েছি। আজকে আমারও যাবার ইচ্ছে ছিল, কিন্তু আমার রেশন কার্ডটা একটু ট্রান্সফারের ব্যাপার আছে, তাই জন্য আর যেতে পারলাম না। দেখা যাক কবে যাই না যাই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা তাহলে শুরু করা যাক, চলো পরে আবার দেখা হচ্ছে। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, চা বিস্কুট, আর এখানে একটু পিনাট বাটার এনে রেখেছি। মা পাউরুটি আনতে গেছে, আর হাজব্যান্ড আজকে সকাল সকালই বেরিয়ে গেছে, অফিসে যায়নি, অন্য একটা কাজে গেছে। তাই আমি একা একাই চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। চলো ঝটপট টিফিন করে নিই, অনেক রান্নাবান্না আছে, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? দুপুরবেলা আমার গিরিসোনা সেবা করতে বসে পড়েছে, যদিও আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, সুন্দর করে সাজুগুজু করে ফেলেছে। আর এই জামাটা দেখো মা কিনে দিয়ে গেল পুজোর সময়। আর ওকে না কিছু যেহেতু হাতে করে আনেনি, টাকা দিয়ে গেছে মিষ্টি খাওয়ার জন্য। আর আমার গিরিসোনার সাজ আজকে কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা কমেন্টে। বাপি আর মা এইমাত্র বাড়ি চলে গেল, মানে এত তাড়াহুড়ো করে এলো, এত তাড়াহুড়ো করে গেল যে আমি একটু ভিডিও করার টাইমই পাইনি। অনেকগুলো নাইটি ছিল, মাকে দেখাচ্ছিলাম, মায়ের চারটে পছন্দ হয়েছে, মা চারটে নাইটি নিয়ে গেল। মাকে একটু রেডি টেডি করে দিলাম। আর এসে ভাত দিয়েছি, আমি স্নান করেছি, গিরিকে খেতে দিয়েছি। আজকে অনেক বেলা হয়ে গেছে, আমি এখনও ভাত খাইনি, হাজব্যান্ড এইমাত্র এলো বাইরে দিয়ে, আমি আরও এখন ভাত খাবো। আর তোমাদেরকে চলো ডিনার লাঞ্চের মেনুটা ভালো করে সুন্দর করে দেখিয়ে দিই। আর বাবা মা চলে গেল, মনটা একটু খারাপ করছে, আমার আজকে যাবার কথা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আর যেতে পারলাম না। আর বাবা মাকেও তোমাদের দেখাতে পারলাম না, ওরা এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এলো, তাড়াহুড়ো করে ভাত টাত খেলো, পুরো 1 ঘন্টা, 2টোর সময় এসে দেখো এখন 3টে বাজে, ওরা বেরিয়ে চলে গেল। তারপর আমি তোমাদের সাথে কথা বলতে এলাম। যাই হোক চলো এখন ঝটপট লাঞ্চটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজ ওরা আসবে বলে অনেক কিছু রান্না করেছি, দেখতে পাচ্ছ আমাদের এতটা ভাত হয় না, ভাত খাওয়া হয়ে গেছে, বাবা মা খেয়ে চলে গেছে। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি, আর এটা মায়ের কালকে ইলিশ মাছ। আর এখানে আছে ট্যাংরা মাছ, দেখতে পাচ্ছ খাওয়া হয়ে গেছে, 2 পিস আছে। আচ্ছা এখানে কালকের একটু ইলিশ মাছ রয়ে গেছে। আর বাপি যেহেতু ওসব খায় না, তাই বাপির জন্য মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছিলাম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু।
মা ভাবি বাড়ি চলে গেল, ওদের সাথে তো আর যাওয়া হলো না, তাই মনটা একটু খারাপ হয়ে গেল। আর হাজব্যান্ড বললো চলো তাহলে তোমাকে একটু ঘুরিয়ে আনি হাতিবাগান থেকে। আর শাশুড়ি মাও বললো যে আমার জন্য কয়েকটা নাইটি কিনে আন, তাই মায়ের জন্য যাচ্ছি। মা কটা নেবে নেবে, আমি 4টে 5টা কিনবো। আর মা বলেছে ওই রকম একটা ব্যাগ কিনতে আমার জন্য, তাই মায়ের জন্য একটা ব্যাগও কিনবো। তাই আমি রেডি হয়ে নিয়েছি, অনেকদিন বাদে এই কুর্তিটা পরলাম আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি। চলো এখন তাহলে যাওয়া যাক, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বেরোনোর সময় তো তোমাদের বলেই এলাম যে বাপি মা চলে গেছে, মনটা খারাপ। হাজব্যান্ড বললো চলো হাতিবাগান থেকে ঘুরিয়ে আনি, তাহলে তোমার মনটাও ভালো হয়ে যাবে। আর সত্যিই তাই, হাতিবাগানে এলে এত জিনিস দেখলে আমার মনটা এমনিই ভালো হয়ে যায়। আসার সময় তো কোনো রকম ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি এসছি, কেনাকাটা হয়ে গেছে। আর পুজো বলে চারিদিকটা কত সেজে উঠেছে দেখতেই পাচ্ছ, দেখো দেখে দারুণ লাগছে। যাই হোক, আমার কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার সময় ভাবলাম একটু ফাঁকা আছে, একটু ভিডিওটা করে নিই, যেহেতু আজকে বুধবার তাই জন্য একটু ফাঁকা ফাঁকা। আর এর আগে রবিবার দিন এসেছিলাম, সেদিন মারাত্মক পরিমাণে ভিড় হয়েছিল, মানে পা গলানোর জাস্ট জায়গা ছিল না। কি কিনলাম না কিনলাম সব কিছুই তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। চলো তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাড়িতে চলে এসেছি, এসে আর তোমাদের সাথে কথা হয়নি, ঝটপট করে আমার বাবুকে সেবা দেওয়া হয়নি, সেবা দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড বললো আজকে রাতের ডিনারের মেনুতে স্পেশাল চমক আছে, দেখাবো পরে। ও বললো যে একটা আমার জন্য লিমকা আনো, লিমকা, আর বাবুর জন্য দুটো ফুটি, এই একটা আর ওখানে বাবু একটা সেবা করছে, ঠিক আছে। এইগুলোই আনতে চলে গেছিলাম। আর হাতিবাগান থেকে কি কি কিনে এনেছি চলো সেগুলো বরং তোমাদের দেখিয়ে দিই ঝটপট। প্রথমেই তো দেখাই বড় একটা ব্যাগ, আর ব্যাগের মধ্যে কি আছে পরে দেখাচ্ছি, আগে টুকিটাকি জিনিসগুলো দেখিয়ে দিই। এই দুটো গার্ডার দেখো ছাপা ছাপা বেশ সুন্দর লাগছে না, এই দুটো আমি আমার জন্য নিয়েছি। আর এইটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, আর এইটা নিয়েছি আমার মায়ের জন্য। কালারগুলো তোমরা বুঝতে পারছো কি না জানি না, এই হচ্ছে কালারগুলো। এবার ব্যাগের মধ্যে কি আছে তোমাদের বরং সেটা দেখাই, দাঁড়াও। দেখো আজকেও বেশ কিছু নাইটি নিয়ে নিয়েছি, কারণ মা 4টে নিয়ে নিয়েছে আর শাশুড়ি মা নেবে তোমাদের আগেই বলেছি। আর আমার নিজের জন্য একটা ব্যাগ নিয়েছি, দাঁড়াও দেখাই। দেখো এই হচ্ছে একটা ব্যাগ, এই ব্যাগটা নিয়েছি আমার নিজের জন্য। ওই ব্যাগটা না আগের ব্যাগটা একটু পুরনো হয়ে গেছে, মানে নেওয়া যাচ্ছে না আর, তাই জন্য এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি। দেখো ভালো লাগছে না, কালারটা বেশ সুন্দর। এবার চলো নাইটিগুলো দেখাই। দেখো এই নাইটিটা দেখানোর কিছুই নেই, কালারটা খুব মিষ্টি, তাই নিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। আর এই একটা কালার বেশ জংলি জংলি পিন, ইউনিক ধরনের দেখতে লাগছে, তাই এটাও নিয়ে নিয়েছি, আলাদা করে আর দেখানোর কিছুই নেই। আচ্ছা এইটা দেখাই, এটা একটু ইউনিক আছে, সেটা হচ্ছে এটার গলার কাজটা। দেখো এটা লালের মধ্যে হলুদ দিয়ে পাইপিং করা, দেখতে দারুণ লাগছে, নিলাম, বেশ ভালো লাগছে বলে। দেখেছো এই হচ্ছে এই নাইটিটা। আর এখানে আর একটা নাইটি দেখাই, এই কালারটা আমার বেশ পছন্দ হলো, তাই এইটাও নিয়ে নিয়েছি।
দাঁড়াও, কালারটা বুঝতে পারছো না, এই হচ্ছে ইয়েলো কালার, তবুও আসছে না, ঘিয়ে ঘিয়ে কালার আসছে, কিন্তু এই যে ভেতরের কালারটা না পুরো ইয়েলো কালার, বোঝা যাচ্ছে না, জানি না কেন। আর এই কাপ্তানটা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে না দেখতে। এই হচ্ছে একটা কাপ্তান, এটা নাইটি না, এটা কাপ্তান একটা, আমার বেশ পছন্দ হলো। আর আমার না সব কাপ্তানগুলো ওখানেই থেকে গেছে, তাই এটা নিয়ে নিয়েছি, ভালো লাগছে বেশ। আর আমি সাধারণত সামনে বোতাম দেওয়া জিনিস পরতে খুব ভালোবাসি, এটা সামনে বোতাম আছে তাই নিয়ে নিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন নাইটিটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো আর আমার ব্যাগটা তোমাদের কেমন লাগলো। মশা মারার ধূপটা কবে থেকে শেষ হয়ে গেছে, তাই দুটো নিয়ে নিয়েছি, অফার চলছিল বাই ওয়ান গেট ওয়ান। আর একটা হচ্ছে ধূপকাঠি নিলাম, গন্ধটা বেশ সুন্দর জানো তো। যাই হোক, পরে আবার দেখা হবে, এখন 9টা বেজে গেছে আজকে ঘড়িতে, যা কাজ সেটা করে নিই, পরে আবার কথা বলছি। বাইরে গিয়ে তো আর রাত দখল করতে পারছি না, কারণ আমাদের বাড়ির আশেপাশে এরকম কোনো কিছুই হচ্ছে না, অনেকটা দূরে দূরে, তাই যাওয়া সম্ভব না। আর তোমরা সবাই জানো আজকে হচ্ছে 4ঠা সেপ্টেম্বর, আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা সবাই করছে, আমরাও করছি। বাড়ির মধ্যে সবাইকে বলেছে 1 ঘন্টা লাইটটা অফ রেখে আমরা সব অভয়ার সুবিচারের আশায় একটা করে প্রদীপ ওর নামে জ্বালাতে, তাই আমরা এই ছোট্ট প্রচেষ্টাটা করলাম, তোমরাও সবাই করো। আর ও যেন সঠিক বিচার পায়, দোষীরা যেন তার উপযুক্ত শাস্তি পায়, আমরা শুধু এটুকুই চাই। আর ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করব, তোমরা সবাই প্রার্থনা করো, ব্যাস এটুকুই, আর কিছু বলার নেই। আজকে আমাদের ডিনারের মেনুতে আছে বিরিয়ানি। এখানে বিরিয়ানিটা গরম করছি কারণ অনেক তাড়াতাড়ি এনে রাখা হয়েছে, আর বাদবাকি মায়ের আর ওর গরম করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। যাই হোক চলো আমি এবার ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি চুলটাও বেঁধে নিয়েছি, শুধু মুখটা একটু টোনার দেবো আর একটু সিঁদুর পরবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে খুব ক্লান্ত হয়ে গেছি, এত রান্না বান্না, তারপর বাবা মা আসা, ওরা চলে যাওয়া, এই সব কিছু করতে করতে ক্লান্ত হয়ে গেছি। তাই জন্য আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কি না, যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন টাটা।